কিরে এমনার কয়দিন কোনো কিছু তো করতে হইব।
ভাই কি করতাম কোন লন ব্যাংকটাকে কি করি?
এই বেটা, বাইতে বিশ টাকা চুরি করছি, বাইতে ধাক্কা দা বাইর করেছে, আর ব্যাংকে দিকে করলে কি করবো?
ভাই আমার কাছে আইডিয়া আছে, চলুন ভাই আমরা মুভি বানাই।
কি আইডিয়া? মুভি বানাবি? কি মুভি বানাবি?
মুভি নাম হইছে গিয়া ভাই লো বাজেটের তান্ডব। লো বাজেটের তান্ডব।
কি রে, এটা কোন জায়গায় লইলি মুভি করতে? ক্যামেরাম্যান কই, আমার ছাতা কই, আর চেয়ার কই, বসমু কই?
স্যার মুভির নামটা কি জানি?
লো বাজেটের তান্ডব।
এই যে আপনার হইলো চেয়ার। স্যার বসেন।
ডিরেক্টর তুই না আমি?
স্যার আপনি?
তাহলে ক্যাপ তোর মাথায় কে?
আমার মাঝে স্যার নেন আপনি।
কিরে নায়ক রাকিব খান কই, আর আমগো নায়িকা ললিতা কই?
স্যার আমাদের বাজেট তো লো বাজেট।
তাহলে মুভি করবি কি দিয়া?
স্যার আমার কাছে কিছু লো বাজেটের টিকটকার আছে।
তা লাগা call।
Hello TikToker Rakib.
Hello, okay okay, I am coming. Soltu, কাম আছে তো ভালো লেভেলের।
কি কাম স্যার?
দিয়ে একটা কাজ কর, গাড়িটা বাইর কর আর জামা কাপড় রেডি কর।
স্যার ওই যে না গাইতেছে।
নামা নামা নামা। তোরা বেটা।
Sir low budget.
কিরে নায়ক তো পাইলাম, টিকটকার প্রতিবন্ধী ধরাই দিলি, আর ভিলেন পাবি কই?
স্যার আমার তো একটা আছে, কড়া অ্যাক্টিং করে, লো বাজেটের ভিলেন। স্যার নাম হচ্ছে ঈশা সদাগর। ঈশা সদাগর, ঈশা সদাগর, কড়া অ্যাক্টিং করে।
তা লাগা কল।
কিরে বল্টু, অনেকদিন তো সিআইডি করলাম, কোনো তো ফায়দা হইলো না। একটা কাম আছে, করবি?
ভাই আজকে তিন দিন ধরে একটা রুটি দুইজনে ভাগ করে খাইতাছি ভাই, চলেন এডি করি।
কথা তুই খারাপ করছ না, তাহলে ল চল।
কিরে বল্টু, গাড়ি স্টার্ট নাকে?
হইব কেমনে ভাই, গাড়ি তো আনবেন না।
তুই আগে কবি না?
কিরে তোর ভিলেন এত সময় লাগে?
স্যার আইতেছে।
Hello, I am Isha Saudagar.
From Uganda.
কিরে ডিরেক্টর তুই না আমি? থাক আপনি না লাগতো না। কিরে সবাই তো আছে, আমার নায়ক কই, নায়ক গেল কই?
স্যার নায়ক মানে ভিলেনের দিকে পালাইছে।
তারে খুঁজা লয় যা, সবাই মিলে খুঁজা লয়।
কি নায়ক ভাই আপনি এনো কে?
ভাই ভাই ঈশা সদাগর ভাই, ভাই আমি এই ভিলেনের ছবি করবো না ভাই।
তাহলে কি আপনি ছবি করতেন না? তাহলে থাকেন, আপনি থাকেন, আপনি ছবি করা লাগতো না, থাকেন।
না ভাই আমি ভাই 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 আমার পেটে লাগতে দিয়েন না ভাই, আমি করবো করবো ভাই, করবো করবো ভাই, আপনি একটু সেফটি দিয়ে না আমারে।
আচ্ছা সমস্যা নাই, আসুন।
কিরে তুই তো নায়কও বাগ করলি, ভিলেনও বাগ করলি, কারণ আমার বাজেট কত
স্যার নায়ক তুমি দুই হাজার, ভিলেন তুমি এক হাজার।
তুই জানাস না? একশো টাকা চুরি করার কারণে বাইকটা আমার বাইর করে দিছে। আমি এই বাজেট দিয়া মুভি বানাম কেমনে?
স্যার মুভি তো করবো লো বাজেট। স্যার আইডিয়া তো একটা আছে।
কি আইডিয়া?
কিছু মনে করবেন না তো স্যার?
না,
স্যার নায়ক আর ভিলেনের মধ্যে ঝগড়াটা লাগাই দিয়ে আমরা পলা যাই গা।
তোর আইডিয়াটা ঠিক আছে, কিন্তু
স্যার
এই যে এটা হচ্ছে ভিডিওর স্ক্রিপ্ট। তুই থাকবি নায়ক আর তুই থাকবি ভিলেন। নায়ক তোরা হিট করতে আইবো, তুই যেমনে পারো সিটারে প্রতিরক্ষা করবি, ঠিক আছে?
এই ব্যাপার ঠিক আছে।
I camera ধর, লাইট ক্যামেরা অ্যাকশন।
বল্টু মালটা দে। জল্টু তুই কই রে?
ভাই আপনার লাগে বাইরে হারাইছি, ঘরে হারাইছি, চুরি করতে গিয়ে ধরা খেলাম, মুভি করতে গিয়ে ধরা খেলাম। ভাই আমি আর আপনার লগে নাই,
থাকেন আপনি।
এই বেলা যাইস না, আরেকটা বুদ্ধি আছে, এদিকে আয়।
আমি আর নাই।
হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন কিন্তু প্রায় রাত তিনটা বাজে, আর এখন হচ্ছে এই ভিডিওটার কাজ কিন্তু কমপ্লিট হলো। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট না থাক, লাইক কমেন্ট করা লাগবে না, কারণ আমার নিজের ভাই ব্রাদার হচ্ছে লাইক কমেন্ট করে না। তো ভিডিওটা হচ্ছে এতটুকু পর্যন্ত যে দেখেছেন তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।